দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন যে আমি সৌদি আরবে কফি মেকারের জন্য বা কফি শপের জন্য বেশ কিছু কাজ করেছি। তো আলহামদুলিল্লাহ বরিশালে আমাদের এক ভাই থাকে, উনি হচ্ছে গিয়ে, ওনার নাম হচ্ছে গিয়ে জাহিদুল ইসলাম। তো এই ভাইও আপনার কফি মেকারের জন্য ট্রেনিং নিয়েছিল। তো উনি ট্রেনিং নেওয়ার পরে ওনার সমস্ত ডকুমেন্ট সহ আমরা ফাইলটা জমা করি। আলহামদুলিল্লাহ ওনার ভিসা হয়ে গেছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ওনার ভিসাটা, এটা হচ্ছে গিয়ে ওনার Saudi Visa. তো এই সৌদিতে উনি যাচ্ছে কফি মেকারের কাজের জন্য। কিভাবে সে কফি মেকারের কাজগুলো শিখলো এবং কি কি ধরনের কাজ আপনারা জেনে যাবেন, কফি মেকারের কাজ যদি হয় কি কি কাজগুলো আপনাকে জানতে হবে বা কি ধরনের ইনফরমেশন গুলো আপনাকে লাগবে, কি কি শিখে গেলে আপনার জন্য বেটার অপশন হবে, এই সমস্ত বিষয়গুলো আজকে তার মুখ থেকেই জানতে পারবেন। তো এই ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জবাবের ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা জাহিদ ভাই, আপনার গ্রামের বাড়ি তো হচ্ছে বরিশালে নাকি?
জি, আমার দেশ গ্রামের বরিশালে,
আচ্ছা জাহিদ ভাই, আসলে সৌদি আরবে যারা কফি মেকারের জন্য যাচ্ছে বা কফি শপে কাজের জন্য যাচ্ছে, বর্তমানে তো সামনে হচ্ছে কি বড় হজ, এই বড় হজের জন্য প্রচুর কর্মী লাগতেছে সৌদি আরবের রেস্টুরেন্ট, কফি শপ বা আবাসিক হোটেলের জন্য। তা আপনি চুজ করেছিলেন হচ্ছে কফি মেকারের কাজ, মানে বারিস্তা।
বারিস্তা।
এখন বিষয়টা হচ্ছে যারা নন স্কিল Worker, আপনি তো নন স্কিল Worker ছিলেন, তখন আপনাকে আমি বললাম যেন ভাই আপনি যদি এই কাজটা শিখতে পারেন দেন আপনার জন্য বেটার অপশন হবে, আপনি স্কিল Worker হবেন।
জি,
তা আপনি কিভাবে কাজটা শিখছেন, কি কাজ শিখেছেন এবং যারা বাংলাদেশ থেকে যাবে তাদের আসলে কাজ শেখার পরেও আরো কিছু অ্যাক্টিভনেস থাকা দরকার, যেটা আপনি আমার সাথে কিছুক্ষণ আগে শেয়ার করেছেন। এই জন্য কিন্তু আপনাকে আমি বলেছি যেন ভাই আপনি যেই জিনিসগুলো শিখছেন বা অ্যাক্টিভনেস আপনার মধ্যে আছে, এই জিনিসগুলো আপনার পিছনে যারা যাবে, মানে আমাদের পিছনের যে ভাইগুলো আছে তাদের জন্য একটা পথ প্রদর্শক হবে। তো আপনি প্লিজ বলবেন যে কোথা থেকে ট্রেনিং নিয়েছেন, কিভাবে ট্রেনিং নিয়েছেন এবং কি কি করেছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যেখান থেকে দেখতেছেন, আমি বারিস্তার কাজ ট্রেনিং দিয়েছি, সার্টিফিকেট পেয়েছি এবং যেখানে কাজ শেখার মেইন উদ্দেশ্য হলো আমার যদি এটা ট্রেনিং না দিয়ে যাই, নন স্কিল ওয়ার্কারের কোনো ভ্যালু নাই, স্কিল ওয়ার্কারের অনেকটা মূল্যায়ন আছে ওখানে। তারপর আপনারা যারা কাজ শিখে যাবেন, কাজটা মনোযোগ দিয়ে শিখবেন, বিশেষ করে কাজের উপর নিজে যদি দক্ষ হন তাহলে অবশ্যই নিজে কিছু করতে পারবেন। আর বিশেষ করে খেয়াল রাখবেন যে যে কাজটাই করতেছেন কাজটা মন দিয়ে করবেন, যেন ওই কাজটা দিয়ে সাফল্য করতে পারেন। এই
আচ্ছা জাহিদুল ভাই, বিষয়টা হচ্ছে আপনি কফি মেকারের কাজ যখন শিখতে গেছেন সেটা হচ্ছে কি গুলশান একে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ওইখানে আপনাদের আপনি কতদিনে এটাকে কমপ্লিট করেছেন?
এটা পনেরো দিন আমার লাগে না, যদিও পনেরো দিনের কোর্স দশ দিনে আমার হয়ে গেছে। তারপরও শিক্ষা শেষ নাই ভাই, যে যেখান থেকে যান, যদি দশ দিন বেশি সময় নেন দশ দিন ভালো শিখবেন, এটাই। আপনি দশ দিন কম নিলেন কম শিখবেন, সার্টিফিকেট একদিনও পাইবেন, কিন্তু ওটা কোনো কাজে আসবে না যদি নিজে কিছু করতে না পারেন।
কাজে আসবে। এক্স্যাক্টলি। আচ্ছা, ওইখানে আপনাদেরকে কিভাবে ট্রেনিং গুলো দেওয়া হয়েছে?
ওটা জাস্ট বিদেশি যে এখানে যাবেন ওই দেশি মেশিন দিয়ে কাজটা শেখা হয়েছে। তারপর আপনি দেখা যায় কফি বিন নিলেন, কফি বিন নিয়ে ওটাকে পাউডার করলেন, পাউডার করার পরে ওটাকে মেশিনে দিলেন, মেশিনে দেওয়ার পরে ওটাকে আপনি স্টিম দিয়ে ওটা লিকুইড বের করলেন, কফি নির্যাসটা বের করলেন, এরপরে মিল্ক স্টিম করলেন, মিল্ক স্টিমটা পারফেক্ট হচ্ছে কিনা সেটার দিকে খেয়াল রাখলেন, তারপরে আপনি ওটাকে ওটা দিয়ে আপনি পুরোপুরি কফি বানাইতে পারবেন আর কি।
আচ্ছা, তো এখন বিষয়টা হচ্ছে আপনি আপনার ভিসা তো হয়েছে কয়েকদিন হলো নাকি? আচ্ছা, এখন আপনি আবার ঢাকা আসছেন এবং ওইখানে যাবেন, যে যে মেশিন আপনি কাজটা করছেন এই মেশিনগুলো কিভাবে খুলতে হয় বা কিভাবে এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, মানে যেই কাজ আপনি করতেছেন যে মেশিন দিয়ে, ওই মেশিন তো পরিষ্কার করার দায়িত্বটাও আপনার মধ্যে থাকবে।
জি হ্যাঁ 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 ওই মেশিনটা আমি অবশ্য আমি আবার দুদিনের জন্য ওখানে যাব, গিয়ে আবার আমি যেটা কাজটা করছি ওটাই আবার রিহার্সাল করবো বারবার, যে ওই কাজটা আমি আরো একটু স্ট্রং হয়, যে আমি আবার বিদেশে গেলে অবশ্যই ইন্টারভিউ নেবে, এই দেশের সার্টিফিকেট কোনো ভ্যালু নাই, ওখানে ইন্টারভিউ হবে, ইন্টারভিউর মাধ্যমে আপনার ওখানে যদি পারফরমেন্স ভালো হয় অন্তত আপনার ওখানে একশোর মধ্যে আশি পেতে হবে মার্ক, নাহলে আপনি ওখানে অ্যালাউ হবেন না।
কারেক্ট, এক্স্যাক্টলি। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা ওনার মুখ থেকে শুনতে পাচ্ছেন। এখন বিষয়টা হচ্ছে কি, উনি যখন আসছে তখন কিন্তু এই ধরনের জিনিসগুলো ও উনি জানতো না। তো যখন উনি ট্রেনিং এ গেছে এবং ট্রেনিং এ যখন যায় তখনই দেখেছি যে তার মধ্যে একটা শেখার আগ্রহ। আপনারা আসলে যারা শেখার আগ্রহ আছে যে কোনো কাজই আপনারা প্রবাসে যখন যাবেন যে কোনো কাজ যদি শিখতে পারেন, শিখে যেতে পারেন, দেন সেই কাজের কিন্তু মূল্যায়ন আছে। এবং আপনারা শিখে আসলেন কিন্তু এটার মধ্যে প্র্যাকটিস থাকলো না বা প্র্যাকটিস করলেন না, তখন কিন্তু ওই যেটা শিখছেন এটা ভুলে যাবেন। তো বিষয়টা হচ্ছে, মূল বিষয়টা হচ্ছে যে আসলে কখনো বিদেশ যাওয়ার জন্য আপনার যে কোনো কাজ, যে কাজের মধ্যে যাবেন সেই কাজের দক্ষতা যদি নিয়ে যেতে পারেন তাহলে এটা মনে হয় যাত্রীদের জন্য বেস্ট হয়।
ভালো হবে। হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, আরেকটি বিষয় আপনাকে প্রশ্ন করি, সেটা হচ্ছে ওইখানে তো আপনাদেরকে একটা ইন্টারভিউ নিবে, এটা আমি আপনাকে বলেছিলাম। আচ্ছা, তো এই ইন্টারভিউটা যেন নিবে, অনেকে আছে যেন ইংরেজি টকিং করতে পারে না বা আরবি ভাষাগুলো শিখে না। আরবি ভাষা শেখাটা কিন্তু খুব সহজ, মাতৃভাষা আমাদের বাংলা ভাষাটাই হচ্ছে কি বিশ্বের মধ্যে সবচেয়ে কঠিন একটা ভাষা। এখন এই যে আপনি আরবি শিখছেন, এগুলো কিভাবে কি করতেছেন?
বাসাটা জাস্ট ওখানে গেলে আপনি শিখে যাবেন, এখানে যতই শেখার চেষ্টা করেন আয়ত্তে আসবে না তাড়াতাড়ি। ওখানে গেলে তাড়াতাড়ি দেখা যায় যেটা শুনবেন ওটা আপনার মাথায় ঢুকবে। যদি এখানে একটু বারবার প্র্যাকটিস করেন তাহলে আপনার ইজি হবেই। এখান থেকে পড়ে মুখস্থ করতে পারবেন না, কষ্ট হইবে। প্র্যাকটিক্যালে যখন ওটা হাতে ধরবেন, নাড়াচাড়া করবেন, তখন ওটা তাড়াতাড়ি হয়ে যাবে। যদি আপনার নলেজে না থাকে তাহলে কষ্ট হবে। আর ওখানে গেলে পরে আপনার জাস্ট কফিটার বানানোটাই ম্যাটার করবে আগে, এটা আপনি টেস্টটা ঠিক মতো করতে পারলেন কিনা, ভাষাটা অলরেডি শিখে যাবেন আস্তে আস্তে।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে যারা সৌদি আরব যাবে বা বিভিন্ন ধরনের ট্রেনিং নিয়েছে সৌদি আরব যাবে, আপনি বলতে চাচ্ছেন যে তারা বিভিন্ন ইউটিউব থেকে যে ভাষাগুলো ইয়ে আছে, মানে টিউটোরিয়াল যেন করায়, ওইখান থেকে বেসিক কিছু নলেজ বাংলাদেশে থাকা অবস্থায় নিয়ে গেলে ওইখানে যাওয়ার পরে তাদের জন্য শেখাটা আরেকটু সহজ হবে আর কি।
হ্যাঁ জি জি হ্যাঁ, একটু সহজ হইবে।
একেবারে নতুন অবস্থায় গিয়ে শেখাটা আর বাংলাদেশ থেকে একটা আইডিয়া নিয়ে যাওয়াটা
হ্যাঁ, যে যে আমি এটা রিভিজ দিচ্ছি, একবার পড়ছি, এখন ওরা শুনলে অবশ্যই তাড়াতাড়ি মাথায় কাজ করবে।
এক্স্যাক্টলি। মানে বিষয়টা হচ্ছে আপনি বাংলাদেশে একটা কাজের উপর বা আরবি ভাষার উপরে ন্যূনতম একটা ধারণা নিয়ে যদি যান, কারণ বাংলাদেশে তো বসে আছেন ভিসা হওয়ার আগ পর্যন্ত, ততদিন যদি আপনারা ইউটিউবে বিভিন্ন টিউটোরিয়াল হয়, এখানে ছোটখাটো কিছু আরবিগুলো শেখায়, এই এইগুলোর বেসিক নলেজ যদি আপনি নিয়ে রাখতে পারেন, দেন আপনি সৌদি আরবে যখন যাবেন দেখা যাবে তারা তো বিভিন্ন আরবিতেই কথা বলবে।
হ্যাঁ সেটাই,
একটা কাজ করতে করতে কিন্তু ভাষাটা আয়ত্ত করা যায়, এবং ভাষা যখন আয়ত্ত করা যায়, ভাষা আয়ত্ত করে ফেললে কিন্তু আপনাদের অনেক দিক দিয়ে লাভ আছে।
হ্যাঁ জি
যেমন ধরেন আপনারা একটা চাকরি করতেছেন বা একটা জব করতেছেন, সেটার পাশাপাশি কিন্তু নানান ধরনের কাজ আপনারা করতে পারবেন শুধু ভাষা শিখলে।
হ্যাঁ,
কারণ ভাষা যদি না শিখতে পারেন তো আপনারা তো অনেক কিছু করতে পারবেন না, তাই না বিষয়টা?
ভাষা শিখলে সম্ভব। হ্যাঁ না সেটাই সেটাই।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, আপনারা এতক্ষণ শুনলেন আসলে যারা সৌদি আরব যাবেন তারা যদি নিজেরা নিজেরা বাসায় বসে একটু প্র্যাকটিস করেন বা আপনারা আগ্রহ নিয়ে একটু প্র্যাকটিস করেন, কাজটা সম্বন্ধে জানার চেষ্টা করেন, তাহলে আপনাদের জন্যই উপকার হবে। এটা কিন্তু আমাদের জন্য উপকার না, কারণ একশো রিয়াল যদি বেশি পান সেটা আপনি পাবেন, সেটা তো আর আমাদেরকে দিবেন না। তো আমরা আসলে চাই যে কোনো যাত্রী এখান থেকে বাংলাদেশ থেকে যাক, তারা ন্যূনতম একটি ট্রেনিং নিয়ে যাক যে কোনো বিষয়ে। আপনি যদি কনস্ট্রাকশন হন সেটাও আমাদেরকে জানাইলে আমরা আপনাদেরকে একটা সাজেস্ট করতে পারবো, এখানে গিয়ে কিছুদিন ট্রেনিং নিয়ে আপনারা একটা ধারণা নিয়ে যান। তাহলে কি আপনার একটা জায়গার মধ্যে যখন যাবেন কাজ করতে, তারাও বুঝবে যেন যে লোকটা আমার কোম্পানিতে আসছে সে এই কাজ সম্বন্ধে ন্যূনতম ধারণা রাখে। এখন একেবারেই জানেন না, তখন কিন্তু আপনার মূল্যায়নটা কম হবে। এবং কাজের পাশাপাশি আপনারা ভাষার দক্ষতাটাও কিছুটা থিওরি আপনারা বাংলাদেশ থেকেই নিয়ে যাবেন, যাতে আপনাদের সৌদি সৌদি আরবে যাওয়ার পর এবং পেইন নিতে না হয়। আচ্ছা, আরেকটি বিষয় বলি, এই যে যে উনি যে ভিসাটা আমার এখান থেকে করেছে বা আমি ওনাকে যে ভিসাটা করে দিয়েছি, আপনারা হয়তো বা জানেন যেটা আমি তো কাজ করি সব আমেরিকি, মানে কোম্পানি ভিসার কাজ করি। এখন এই কোম্পানি ভিসার মধ্যে কিন্তু কিছু প্রকারভেদ থাকে, এটা গত ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি, যেমন আমেল নাদাফা থাকে এবং আমেল তানজিদ থাকে। এখন সৌদি আরবে যে নতুন যে সিস্টেমটা চালু হয়েছে সেটা হচ্ছে আপনি যদি লেবার পোস্টে যান বা ক্লিনার পোস্টে যান, তাহলে আপনাকে সৌদি আরবের ভিসার মধ্যে অ্যাটাস্টেশন ছাড়া এবং বাংলাদেশে আপনার কোনো রকম সার্টিফিকেট ছাড়া আপনি যেতে পারবেন। কিন্তু এটা ছাড়া যদি আপনি লন্ড্রির কাজেও যান, ধরেন আপনি আয়রন করবেন, এই আয়রনের কাজ কিন্তু শেখার মতো কিছু না, কিন্তু সৌদি আরবের সরকার এখন নতুন যে নিয়ম করেছে সেটা হচ্ছে আপনি যদি আয়রন করার জন্য যান সেক্ষেত্রেও আপনাকে বাংলাদেশে তারা তিনটি ট্রেনিং সেন্টারের নাম উল্লেখ করে দিয়েছে। শুধুমাত্র সেই তিনটি ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিয়ে সার্টিফিকেট নিয়ে যখন আপনি এম্বাসিতে ভিসার জন্য আবেদন করবেন, দেন তখনই একমাত্র আপনার ভিসাটা হবে। এছাড়া লেবার এবং ক্লিনারদের ভিসা হবে, অন্য কোনো ক্যাটাগরির ভিসা হবে না। এই জন্য আমি কি করেছি, আমি আমেল তানজিদের কাজ করি। আমেল তানজিদ হচ্ছে, ধরেন উনি যাচ্ছে হচ্ছে কফি মেকারের কাজের জন্য। এখন আমি যদি তাকে শুধুমাত্র কফি মেকার বা কফি মেকার ছাড়া হচ্ছে কি আপনার ফুড বেভারেজ থাকতে পারে বা ক্যাটারিং থাকতে পারে, এই সমস্ত কিছু কিন্তু আপনার ওই fast food, coffee coffee shop এই সমস্ত ক্যাটাগরির আন্ডারেই পড়ে। ফুড বেভারেজ, তারপর হচ্ছে কি আপনার ক্যাটারিং বা কফি মেকার, এই সমস্ত ক্যাটাগরি একই। কিন্তু আমি যদি এখন ওনাকে এই জিনিসটা করতে যেতাম, তখন তার কি কি লাগতো? তার এডুকেশনাল সার্টিফিকেট লাগতো। এখন অনেকে আছে যাদের আউট নলেজ অনেক, বাট যে পড়াশোনার যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট গুলো তাদের হাতে নাই। এমন অনেক লোক আছে না যেন ইংরেজিতে অনর্গল কথা বলতে পারে, কিন্তু তার প্রাতিষ্ঠানিক কোনো প্রতিষ্ঠান নাই। এরকম অসংখ্য লোক আছে বাংলাদেশে। তো এমনই যে আপনাদের মধ্যে অনেকের আছে যোগ্যতা আছে, শিখাইলে শিখতে পারবেন, বাট ওনাদের কোনো সার্টিফিকেট, এডুকেশনাল কোনো সার্টিফিকেট নাই। সেক্ষেত্রে আপনাদের ভিসা হবে না। কারণ এই সমস্ত ক্যাটাগরিতে যারা ভাইটাল পোস্টের জন্য যাবেন, তাদেরকে ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট যেমন দিতে হবে, এডুকেশনাল সার্টিফিকেটও দিতে হবে। এখন আপনি তো ট্রেনিং নিয়ে ভাই সার্টিফিকেট নেবেন, কিন্তু শুধুমাত্র ট্রেনিং নিলেই কিন্তু আপনার ভিসা হবে না। সাথে কফি মেকারের জন্য আপনাকে কিন্তু অবশ্যই এডুকেশনাল সার্টিফিকেট দিতে হবে। কারণ যারা এই ধরনের কফিগুলো খাবে তারা কিন্তু ম্যাক্সিমামই ফরেন কান্ট্রি থেকে আসবে, মানে ফরেনার থাকবে। তো ফরেনাররা আপনার সাথে ইংরেজিতেই টকিং করবে। তো ইংরেজিতে যখন টকিং করবে, তার মানে কি আপনি যদি এডুকেশনাল সার্টিফিকেট থাকে, আপনি পড়াশোনা যদি ভালো জানেন, সেক্ষেত্রে আপনি তাদের প্রশ্নগুলো বুঝতে পারবেন এবং এটার উত্তরও দিতে পারবেন।
ভাষাটা বোঝা যাবে।
কিন্তু আপনার এডুকেশনাল সার্টিফিকেট নাই, কিন্তু আপনার মধ্যে ওই যোগ্যতা আছে। কিছু কিছু মানুষের থাকে না যে আউট একটা নলেজ থাকে, যে তাকে যদি একবার কোনো জিনিস শেখানো হয় সেই জিনিসটা সে মনে রাখতে পারে। তো আপনাদের মধ্যে যার যাদের আউট নলেজ আছে, যেমন ধরেন জাহিদুল ভাই, ওনার সামনে আমি বলছি যে ওনার যে উনি যখন প্রথম থেকে আমার কাছে আসছে তখন থেকে আমি ওনার মধ্যে একটা জিনিস দেখতে পাইছি, সেটা হচ্ছে ওনার একটা আলাদা একটা নলেজ আছে, মানে শিখার একটা আগ্রহ আছে। এই শিখার আগ্রহের কারণে কিন্তু উনি অনেকটা আগায় গেছে। আমার কাছে উনি ছাড়াও অনেক কফি মেকারের লোক আছে, যাত্রী আছে, যারা হচ্ছে কি ডিপ্লোমা পাস, কেউ আইএ পাস, কেউ বিএ পাস আছে, কিন্তু তাদের মধ্যেও আমি ওইরকম ধরনের আউট নলেজ দেখি নাই যেটা ওনার মধ্যে আমি দেখেছি। এখন ওনারা সার্টিফিকেট শো করতে পারবে, কিন্তু ইন্টারভিউর সময় কোথাও না কোথাও ওনারা টেকে যাবে। কিন্তু ওনার মধ্যে একটা জিনিস আছে, ওনার এডুকেশনাল সার্টিফিকেট না থাকলে কি হবে, উনি যে সম্বন্ধে ওনার নলেজটা আছে, অনেক শিক্ষিত লোকের মধ্যেও এই নলেজটা নাই। কারণ কেন হয়েছে, উনি শিখার আগ্রহ প্রকাশ করেছে এবং আগ্রহ ওনার মধ্যে আছে, যার কারণে আমি আসলে মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহ পাক যদি চায়, উনি যে কাজে যাচ্ছে, যত টাকা বেতন আমি ওনাকে বলেছি, এর চাইতে উনি ভালো একটা পজিশনে চলে যাবে ইনশাল্লাহ একদিন। এবং এটা আপনারা আপনারা রিভিউ দেবেন। সৌদিতে বর্তমানে যারাই ফ্লাইট করবে আমার এখান থেকে, শুধু ফ্লাইট করার ভিডিওটাই আমি দিব তা না, ওইখানে গিয়ে যেন সে কাজ পেয়েছে, কাজে জয়েন করেছে, এটার রিভিউ আমরা ইনশাল্লাহ সামনে থেকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো আমি যেহেতু মূল বিষয় আসি, আমি করি হচ্ছে কি আমেল তানজিদ। এখন ওনাকে আমি আমেল তানজিদের মধ্যে আপনারা হয়তো বা এখানে দেখতে পাচ্ছেন যে দেখেন এখানে লেখা আছে লোড এবং আনলোড Worker. তো লোড এবং আনলোড Worker ওয়ার্কারটা হচ্ছে গিয়ে আরবিতে যদি আমি বলি তাহলে আমেল তানজিদ আসে। এই আমেল তানজিদের কারণে উনি যে কফি মেকার কফি শপে কাজ করবে, এখন কথার কথা যে ওইখানে পনেরোশো রিয়াল বেতন ধরছে স্টার্টিং বেতন, কিন্তু পাশে আরেকটা কফি মেকারের কাজ আছে, ওইখানে আঠারোশো রিয়ালের বেতনের কাজ আমি চাইলেই ওনাকে ট্রান্সফার করে দিতে পারবো। এইটাই হচ্ছে গিয়ে সুবিধা ভাই। আমেল আইডিতে, আমেল আইডি মানে কোম্পানি ভিসার যে আমেল তানজিদ আছে, এই তানজিদের মধ্যে এই একটা সুবিধা যে লোড আনলোডের মধ্যে এই সুবিধাটা হয় যে আপনি চাইলেই অকুপেশন আপনি চেঞ্জ করে ফেলতে পারবেন। কিন্তু আমেল আইডির আরেকটা প্রকারভেদ আছে যেটা আমেল নাদাফা, ওই আমেল নাদাফার মধ্যে গেলে গেলে কিন্তু আপনি অকুপেশন কখনোই চেঞ্জ করতে পারবেন না। তো আসলে আমি আপনাদেরকে অনেকক্ষণ বোঝানোর চেষ্টা করছি যে আমেল আইডি এবং আমেল নাদাফা বা আমেল তানজিদ কি। যারা যাদের এডুকেশনাল সার্টিফিকেট নাই এবং আউট নলেজ একটু ভালো আছে, তারা চাইলেই এই ধরনের কাজগুলো শিখে নিজের দেশের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারেন। কারণ আমেল তানজিদ হচ্ছে কি এমন একটি ভিসা যেটা চাইলেই, যে ভিসা নিয়ে আপনারা যখন সৌদি আরব যাবেন চাইলেই আপনারা কাজ এবং অকুপেশন চেঞ্জ করতে পারতেছেন। এবং এই কাজগুলো কাদের দ্বারা করবেন? যারা আসলে মূলত যেই সমস্ত এজেন্সিগুলো আপনার আমেল তানজিদের কাজগুলো ভালো বোঝে বা ভালো কাজ করতে পারে এবং সৌদি আরবে তাদের ভালো লবিং থাকে, তাদের দ্বারাই সম্ভব যে আপনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করে বেতন স্কিল বাড়তি করে আপনাকে কাজ দেওয়া। কিন্তু অন্য ক্যাটাগরি যেগুলো থাকবে সেগুলোর মধ্যে আপনি কখনোই কাফেলা হতে পারবেন না বা কখন কখনোই আপনার অকুপেশন চেঞ্জ করতে পারবেন না। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো আসলে আপনি ভিডিওটি শেষ করার আগে আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান, যারা আপনার মতো আপনার পেছনে যাচ্ছে বা যাবে চিন্তা করছে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
প্রিয় ভিউয়ার্স, আমি এটাই বলতে চাই যে যে দেশে যাবেন অবশ্যই সেই দেশের আইন নিয়ম কানুন শিখবেন সবার আগে। আমাদের দেশে যেরকম দেশের সরকারের বদনাম, ওইটা কিন্তু ওই দেশে চলবে না, বললেই অ্যারেস্ট। এইদিকে লক্ষ্য রাখবেন, যে দেশে যাবেন ওই দেশটা আমাদের দেশের মতো না, একটু সেন্সিটিভ ব্যাপার।
হুম
আপনি সবসময় খেয়াল রাখতে হবে যে আপনার চলার পথে কোনো রকম অবহেলা না হয়ে যায়। এই আপনি এদিকে খেয়াল রাখবেন, বাস, আর কিছু বলার নাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
প্রিয় ভিউয়ার্স, আজকে এখানেই শেষ করছি। তো যাওয়ার আগে আরেকবার বলছি, আপনারা যারা সৌদিতে আসলে যেতে যাচ্ছেন, ভালো কাজ কাজে যেতে যাচ্ছেন, আপনারা চাইলে ট্রেনিং নিয়েও যেতে পারেন। আবার নন স্কিল Worker যারা সামনে কোরবানির ঈদের আগ পর্যন্ত ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, কফি শপ এই ক্যাটাগরিতে বেশি লোক প্রয়োজন। যারা আসলে সৌদিতে কাজ করতে আগ্রহী তারা আর দেরি না করে আপনাদের প্রয়োজনীয় নথিপত্র জমা করে আপনারা আপনাদের সৌদির ভালো ভিসা প্রাপ্ত হতে পারেন। কারণ প্রিভিয়াস যে সময়গুলো, বিগত সতেরো বছর পর্যন্ত এই এত ভালো ভালো ভিসা আমি এই সতেরো বছরের মধ্যে দেখিনি। তো আশা করি যেন সামনে আরো ভালো ভালো ভিসা আসবে। প্রত্যেকটা এজেন্সির কাছে এখন ভালো ভালো ভিসা আছে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।